দ্বিতীয় সন্তানের পর ফের বাবা হলেন Arijit Singh. ছোট বাচ্চা কোলে নিয়ে স্ত্রী কোয়েল। প্রথম স্ত্রীর সঙ্গে ডিভোর্সের পর কোয়েল রায়কে বিয়ে করেন Arijit Singh. তাদের দুই পুত্র সন্তান রয়েছে। তাহলে ফের কি তাদের জীবনে নতুন কেউ এলেন? প্রশ্ন ঘুরছে নেট মাধ্যমে। সকলের প্রিয় Arijit Singh. গায়ক অরিজিতের পাশাপাশি মানুষ অরিজিৎকেও পছন্দ করেন সকলে, কারণ তার জীবন দর্শন এবং সাধারণ মানুষের সঙ্গে তার ব্যবহার। খ্যাতির চূড়ায় থেকেও তিনি অতি সাধারণ পোশাকে জিয়াগঞ্জের রাস্তায় ঘুরে বেড়ান, সকলের সঙ্গে হেসে কথা বলেন। ফলে অরিজিতের ব্র্যান্ডিংটাই এমন। নিজের ব্যক্তিগত জীবন নিয়েও খুব বেশি কথা বলেন না তিনি। কোনো সোশ্যাল মিডিয়ায় তার বাড়ি বা সংসারের ছবি ঘটা করে কখনো পোস্ট করেন না Arijit Singh. ফলে তার স্ত্রী এবং সন্তানরা সবসময় লাইমলাইটের আড়ালেই থাকেন। অরিজিৎ তার ব্যক্তিগত জীবনের বিষয়ে খুব বেশি সামনে আনে না, তবে বিভিন্ন ফ্যানমহল থেকে তার জীবনের প্রায় অনেক মুহূর্ত শেয়ার করা হয়। ফলে অদেখা অরিজিৎকে আমরা দেখতে পাই। তেমনই এক ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে দেখা গিয়েছে অরিজিতের স্ত্রী কোয়েলের কোলে একটি ছোট্ট বাচ্চা। একদম ছোট এক বাচ্চা কোলে নিয়ে রয়েছেন অরিজিতের স্ত্রী, পাশে দাঁড়িয়ে রয়েছেন গায়ক। তাহলে অরিজিৎ কি আবার বাবা হলেন? প্রথম স্ত্রীর সঙ্গে ডিভোর্সের পর কোয়েল রায়কে বিয়ে করেন অরিজিৎ। তাদের দুই পুত্র সন্তান রয়েছে। তাহলে ফের কি তাদের জীবনে নতুন কেউ এলেন? প্রশ্ন ঘুরছে নেট মাধ্যমে। আসলে অরিজিৎ কোয়েল এসেছিলেন একটি অন্নপ্রাশনের অনুষ্ঠানে। খুদেকে দেখতে খুবই উৎসাহী, আর তার থেকেও কোয়েল যেন বেশি মজা পেয়েছে বাচ্চাটিকে কোলে নিয়ে। আর অরিজিৎ যখন এসেছেন অনুষ্ঠানে, তখন তাকে ঘিরে ছবি তোলা হবে সেটাই স্বাভাবিক। অরিজিৎ কোয়েল দুজনেই খুব সাধারণ সাজে থাকে, এখানেও তাদের ব্যতিক্রম হলো না। অরিজিতের পরনে পাজামা পাঞ্জাবি, সাধারণের ভিড়ে মিশে গেলেন তিনি, যা দেখে সবাই খুশি। আরজি কাণ্ডে মুখ খোলেন অরিজিৎ। নির্যাতিতাকে নিয়ে তিনি গান বাঁধেন এবং তার গান রাতারাতি ভাইরাল হয়ে যায়। সেই গান প্রতিবাদের ভাষা হিসেবে উঠে আসে। এবছর শুরু হয়ে গিয়েছে অরিজিতের লাইভ শো। তার গান শুনতে পছন্দ করেন না এমন মানুষ কমই রয়েছে। এবছর আবার তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন।